গৌর প্রেমানন্দ একবার হো হো হো। আমার দুঃখের কথা কিছু বলবো দাদা। তোমরা আমার নাম জানো, আমার নাম কিন্তু ওলা উটো বাবা। আমার দুঃখের কথা কিছু বলবো দাদা। আমি পেয়েছি দেখতে আমার সূক্ষ্ম বড় চোখ, আর ওই ঠাকমা শুধু দাদুর দিচ্ছে ঠোকর। আমি পেয়েছি দেখতে আমার সূক্ষ্ম বড় চোখ, ওই ঠাকমা শুধু দাদুর দিচ্ছে ঠোকর। আর ঠাকমা বলে টাকা পয়সা লাগবে কত, আর ইয়ং ছেলে পাঠিয়ে দিস গোটা কত। ওই ঠাকমা বলে টাকা পয়সা লাগবে কত, আর ইয়ং ছেলে পাঠিয়ে দিস গোটা কত। আমি পেয়েছি দেখতে আমার সূক্ষ্ম বড় চোখ, ওই ঠাকমা শুধু দাদুর দিচ্ছে ঠোকর। এ তো মেয়ে নয় রে শুধু মাংস, এর আজকে রোজন করব আছে কত। এ তো মেয়ে নয় রে শুধু মাংস। সখীরি তবে একটা কল করি, যদি ওরে ধরতে পারি দাঁড়ি রে। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর পথে দয়াল কত মাতা খুঁড়ে কেঁদেছি, পিপাসার জল শুধু চেয়েছি দয়াল, পিপাসার জল শুধু চেয়েছি। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর পথে দয়াল কত মাতা ঠোকে কেঁদেছি, পিপাসার জল শুধু চেয়েছি দয়াল, পিপাসার জল শুধু চেয়েছি।
এ কি, মনে হচ্ছে মানুষটা অন্ধ, এইভাবে রাস্তায় চলাফেরা করছে, এক্ষুনি তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এই যে শুনুন, শুনুন, শুনুন। এ কি বাবা, তুমি চোখে দেখতে পাও না?
না মা, আমি তো জন্ম থেকে অন্ধ মা। তোমার নাম কি মা?
আমার নাম দুর্গা বাবা।
তবে এই তো অসুর ধরে ফেলেছে।
তুমি কোথায় থাকো বাবা?
মা, আমি ওই আশ্রম মন্দিরে থাকি মা।
আমি ওই আশ্রমের মন্দিরে পুজো দিতে যাব, চলো তোমাকে ওই আশ্রমের মন্দিরে আমি পৌঁছে দিই।
চলো। জীবনটা তো মরুভূমি করেছি, উদাসে বাসুদেবের মিনতি। জীবনটা তো মরুভূমি করেছি, বাসুদেবের মিনতি। তোমার ভরসায় পথে চলেছি। পিপাসার জল শুধু চেয়েছি দয়াল, পিপাসার জল শুধু চেয়েছি।
এই যে বাবা, তোমার আশ্রমের মন্দির এসে গেছে, তুমি এই মন্দিরে একটু বসো, আমি এই মন্দিরে পুজো দেবো। ওই দোকান থেকে কিছু ফল কিনে আনি।
হাতে সময় নেই আর মোটে, ওদিকে পুজো পেরায় শেষের মুখে। মন্দিরে প্রসাদ অনেক জমে গেছে, ঠাকুর বলে আর পারবো না খেতে। তোমার কাছে যা আছে তুমি আমাকে দেখাও, তোমার কাছে যা আছে তুমি আমাকে দেখাও। আরে নরম নরম ছানার খাবার আমায় খেতে দাও, আরে নরম নরম ছানার খাবার আমায় খেতে দাও, আরে নরম নরম ছানার খাবার আমায় খেতে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। ইঁদুর, চোর, লম্পট।
গুরু, ও গুরু, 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 বসে যাচ্ছে, দু পিস মাংস এসছে গুরু। তাদের অনেকদিন বিয়েটা হয়েছে, তারা মা হতে পারেনি, তাই তোমার কথা শুনে কাটা পালা ফাঁক করে ছুটে এসছে গুরু।
সে দু পিস মাংস এখন কোথায়?
সে দু পিস মাংস এখন ছত্রিশ নম্বর ঝুপড়িতে।
বাবা, আমরা তোমার নাম শুনে অনেক দূর থেকে ছুটে এসেছি বাবা।
হ্যাঁ বাবা, আমার দশ বছর বিয়ে হয়েছে, আমার কোনো ছেলে পুলে নেই। তুমি নাকি ভালো ফুক দাও, একটা ফুক দাও বাবা, গড় গড় করে চারটে ছেলে হবে, আমার কষ্ট খুব কম হবে বাবা।
তোমাদের প্রথম ফুঁক দেব আমি দুজনার মাথার মাঝখানে,
ঠিক আছে বাবা।
তাই দাও,
তারপরে চেক করে দেখব ডিস্টার্ব আছে কোনখানে।
বাবা,
এসো এসো বুকে এসো, চাও যদি সন্তান
আমি চাই বাবা।
হ্যাঁ বাবা।
দেরি তাহলে আর করো না, এসো করি আলিঙ্গন,
এই তো যাচ্ছি।
এসো করি আলিঙ্গন ও সখীগণ, এসো করি আলিঙ্গন সখীগণ, এসো করি আলিঙ্গন,
বড় আশা নিয়ে এসেছি আজ, আশা নিয়ে এসেছি আজ, চাই একটি সন্তান।
এসো করি আলিঙ্গন সখীগণ, এসো করি আলিঙ্গন।
কতদিন হলো বিয়ে মা হতে পারিনি,
আমার কাছে এলে যখন কোলে খালি রাখবুনি,
কতদিন হলো বিয়ে মা হতে পারিনি।
আমার কাছে এলে যখন কোলে খালি রাখবুনি,
ভালো করে ফুঁক মেরো মিশ যেন হয় না,
হাড়ে থাকতে আমি চেষ্টা কমে করব না,
ভালো করে ফুঁক মেরো মিশ যেন হয় না।
হাড়ে থাকতে আমি চেষ্টা কমে করব না। এওলা উঠো বাবা আমার দায়িত্ব আছে, যতদিন না হবে থাকবো কোলের কাছে।
এসো বাবা।
ওলা উঠো বাবা আমার দায়িত্ব আছে, যতদিন না হবে থাকবো কোলের কাছে।
রাত বারোটার পরে হবে, রাত বারোটার পরে হবে আমাদের অনুষ্ঠান।
এসো করি আলিঙ্গন সখীগণ, এসো করি আলিঙ্গন সখীগণ, এসো করি আলিঙ্গন।